বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটি প্যানেল নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের প্যানেলটি হচ্ছে Rahim Afrooz সোলার, বাংলাদেশের খুবই সুনামধন্য একটি সোলার প্যানেল। যখন আমরা একদম ছোট ছিলাম তখন থেকে দেখে আসছি, তখন কিন্তু তারা কিস্তিতে সোলারগুলো বিক্রি করতো, গ্রামীণ শক্তি আর হচ্ছে রহিম আফরোজের যে সোলারগুলো দিয়ে থাকতো। তো বন্ধুরা আজকে হচ্ছে আপনাদের মাঝে একটা রহিম আফরোজের একশো তিরিশ ওয়াট একটি সোলার প্যানেলের রিভিউ নিয়ে চলে আসলাম। তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন, কারণ আমার ভিডিওতে কিন্তু অনেক ধরনের ইনফরমেশন থাকে। তো অনেকে আপনারা কি করেন, ভিডিওটা স্কিপ করে চলে যান, সঠিক ইনফরমেশনটা দেখতে পান না। তো বন্ধুরা আমরা হচ্ছে আজকে রহিম আফরোজের একশো তিরিশ ওয়াটের একটি সোলার প্যানেল নিয়ে হচ্ছে রিভিউ করব। তো আমরা দেখি আসলে প্যানেলটি কেমন এবং কি কি বলেছে। মামা কাটারটা দাও। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন রহিম আফরোজের একশো তিরিশ ওয়াটের একটি সোলার প্যানেল। তো একটা জিনিস আপনাদের আগে একটু দেখাই নেই বন্ধুরা, রহিম আফরোজ কিন্তু আপনার এই যে দেখেন ওদের স্টিকারগুলো কিন্তু ডাইরেক্ট ব্র্যান্ডিং করে দেয়া, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ওদের স্টিকারগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডিং করে দেয়া। আপনারা দেখেন এই যে Rahim Afrooz লেখা, Rahim Afrooz লেখা আছে যে ব্র্যান্ডিং করা, Rahim Afrooz সোলার ব্র্যান্ডিং করা, এবং এটা বিশ বছরের হচ্ছে আপনার ওয়ারেন্টি আছে। তো বন্ধুরা চলেন আমরা একটু দেখি আমাদের সেই কাঙ্ক্ষিত পুরাণ বাংলাদেশের যুগের পর যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে Rahim Afrooz সোলার প্যানেলটি আমাদের কাছে কেমন পারফরমেন্স করবে আজকে, এইটার রিভিউ নিয়ে হচ্ছে আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। বাহ চমৎকার, খুবই কিউট একটি সোলার প্যানেল। বন্ধুরা আপনাদের যদি একটু দেখাই, অন্য অন্য সোলার প্যানেলের মতন কিন্তু এটাও একটা সোলার প্যানেল, কিন্তু এটা হচ্ছে আপনার একটা পি টাইপের সোলার প্যানেল। বন্ধুরা এখানে ব্র্যান্ডিং করা আছে Rahim Afrooz সোলার, কিন্তু উপরে আপনার কোথাও যে ওয়াট লেখা একশো তিরিশ ওয়াট, সেটা কিন্তু আপনারা কোথাও দেখতে পাচ্ছেন না, এখানে কোথাও কিন্তু আপনাদের নেই। এবং আমি নিচেরটাও একটু দেখানোর ট্রাই করি, নিচেও কোথাও নেই যে এখানে একশো তিরিশ ওয়াট। অন্যান্য কোম্পানি যেমন আপনার গ্লাসের ভিতরে খোদাই করে লিখে দেয়, বাট এরা কিন্তু লেখেনি। আর এদের ব্যাকশেডটা হচ্ছে হোয়াইট, কারণ এটা হচ্ছে একটা পি টাইপের সোলার প্যানেল। হয়তো আমি বিভিন্ন ভিডিওতে আপনাদের মাঝে বলে থাকি এন টাইপ এবং পি টাইপ সোলারগুলো কি হয়ে থাকে। তো বরাবর মতন একটা জাংশন বক্স দেখতে পাচ্ছি এখানে। তো আমরা স্টিকার থেকে আগে একটু দেখে নেই বন্ধুরা তাদের ডিটেলসটা আমাদের কি দিয়েছে। তো এখানে আমাদের তারা বলেছে হচ্ছে ম্যাক্সিমাম যে পাওয়ারটা আছে সেটা হচ্ছে একশো তিরিশ ওয়াট। আমরা ভোল্টেজ পাবো হচ্ছে উনিশ দশমিক এগারো এবং শর্ট সার্কিট কারেন্ট যেটা ওটা আমরা পাবো হচ্ছে ছয় দশমিক একাশি এম্পিয়ার। বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন তাদের স্টিকার এখানে একটা সার্টিফাই করা আছে।
তাদের একটা সিরিয়াল নাম্বার এখানে স্টিকারে বসানো আছে এবং একটা এমসি ফোর কানেক্টর বসানো আছে। বাট এমসি ফোর কানেক্টরটা খুবই ভালো মানের, খুবই ভালো। এক কথা যদি বলি, এমসি ফোর কানেক্টরটা খুবই ভালো মানের একটি এমসি ফোর কানেক্টর। তো আমরা একটু ওয়েট করি, কেন এর ভিতরে আপনাদের আগে একটু কিছু কথা বলে দেই। তারা এখানে কয়টা বাসবার ব্যবহার করেছে সেটাও আমরা একটু দেখে নেই। এবং এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক, ব্ল্যাক একটি mono solar প্যানেল। তো এখানে তারা কত বাসবার ব্যবহার করেছে আমরা এটা একটু দেখব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তারা কিন্তু এখানে বারো বাসবার ব্যবহার করা হয়েছে। আদার্স যে প্যানেলগুলো থাকে নাইন বাসবার হয়, এগারো বাসবার হয়, আর এটা কিন্তু আমরা বারো বাসবার দেখতে পাচ্ছি। তো অনেক প্যানেল হচ্ছে আপনার সেভেন বাসবারও হয়ে থাকে। তো এর আগে আমি অনেক ভিডিও বলেছি যে আসলে এন টাইপ এবং পি টাইপ কি। এন টাইপ যদি আপনি খুঁজতে যান তাহলে হচ্ছে আপনার বাংলাদেশের দুটো কোম্পানি এখন বর্তমানে আপনার খুবই ভালো মানের একটা প্যানেল দিচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আবার অন্য অন্য ভিডিওতে দেখতে পেয়েছেন। তো বন্ধুরা আমরা একটু ওয়েট করব, যেহেতু আকাশে রোদ নেই, তো রোদের জন্য আমরা একটু ওয়েট করব। ওয়েট করে হচ্ছে আমাদের মিটারের মাধ্যমে হচ্ছে আমরা টেস্ট করার ট্রাই করবো যে আসলে আমরা একশো তিরিশ ওয়াট কি এখান থেকে পরিপূর্ণ পাচ্ছি না তার থেকে একটু কম পাচ্ছি। তো অবশ্যই বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ করুন। তো বন্ধুরা আমরা বরাবরের মতন হচ্ছে প্যানেলটাকে সেট করে নিলাম, কারণ টুলটা একটু কাট করে দিলাম কেন হচ্ছে টি অ্যাঙ্গেলটা পারফেক্ট হয় না, কারণ টি অ্যাঙ্গেলটা যদি পারফেক্ট না হয় আপনার আউটপুটটা পারফেক্টলি মাপ দিতে পারবো না, যার জন্য হচ্ছে টুলটাকে একটু শোয়াই দিয়ে হচ্ছে প্যানেলটা রাখলাম। তো আমার এই ডিভাইসের মাধ্যমে হচ্ছে আজকে আমরা ট্রাই করবো যে আমাদের এই প্যানেলে কেমন আউটপুট আসে। তো বন্ধুরা অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখার চেষ্টা করুন। তো বরাবরের মতন আমি এমসি ফোর কানেক্টরে হচ্ছে আমার প্যানেলটিকে আগে একটু কানেকশন করে নেই, নেগেটিভ অ্যান্ড পজিটিভ। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের রহিম আফরোজের বারো ভোল্ট একশো তিরিশ ওয়াট একটি সোলার প্যানেল। তো আমরা একশো তিরিশ ওয়াট থেকে আজকে কত ওয়াট পাই এটা আমাদের একটু দেখার বিষয়। তো বন্ধুরা আমরা মিটারটাকে কানেকশন করে নিলাম, আমরা একুশ দশমিক নয় ভোল্ট পাচ্ছি এবং আমরা এখন দেখব আমাদের ওয়াট এবং এম্পিয়ারটা কত আমাদের কাজ করে। তো আমি স্টার্ট করলাম, চোদ্দ সেকেন্ড, চোদ্দ সেকেন্ড ধরে রাখলাম। বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশই শো হচ্ছে বিশ ভোল্ট এবং ছয় দশমিক চার এম্পিয়ার। তো বন্ধুরা আমি আরেকবার ট্রাই করি, যেহেতু রোদটা ভালো আছে আমি আরেকবার ট্রাই করতে পারি।
এবার আমরা পেয়েছি হচ্ছে একশো আঠাইশ ছয় দশমিক নয় এবং আমরা এম্পিয়ার পেয়েছি হচ্ছে ছয় দশমিক চার এম্পিয়ার এবং আমরা ওয়াট পেয়েছি একশো আঠাইশ ওয়াট। তো আমরা এক কথা যদি বলি, এদের যেই ওয়াটটা পরিমাপ করা হয়েছে প্যানেলটার, প্যানেলটার যে একটা ওয়াট পরিমাপ করা হয়েছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে বন্ধুরা একশো তিরিশ ওয়াট মানে আমরা কিন্তু একশো তিরিশ ওয়াটই এখান থেকে পেয়েছি। আর এখানে যেহেতু আপনার একশো তিরিশ ওয়াট তারা Rahim Afrooz ক্লেম করছে, একশো তিরিশে কিন্তু আমরা পেয়েছি। তো আরেকবার আপনাদের মাঝে ট্রাই করে দেখাই বন্ধুরা যে আসলে আমাদের মাপটা ঠিক আছে কিনা, এটা আরেকটু শিওর হওয়ার জন্য আমরা আরেকবার প্রেস করি এবং আমরা একটু ট্রাই করি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কত দেখাচ্ছে আমাদের একুশ দশমিক ছয়, আমি একুশ দশমিক ছয় ভোল্ট দেখাচ্ছে। জাস্ট প্রেস করে দিলাম, চোদ্দ সেকেন্ড ওয়েট করতে হবে, ব্যাস আমাদের কমপ্লিট। আমরা পাচ্ছি হচ্ছে একশো উনত্রিশ দশমিক তিন ওয়াট এবং উনিশ ভোল্ট, উনিশ দশমিক নয় ভোল্ট এবং এম্পিয়ার পাচ্ছি ছয় দশমিক পাঁচ। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন যে এইখানে Rahim Afrooz তারা কিন্তু ক্লেম যেটা করে যে একশো তিরিশ ওয়াট দিয়েছে, কিন্তু আমরা কিন্তু এখানে একশো তিরিশ ওয়াটই কিন্তু পাচ্ছি হ্যাঁ সোলার প্যানেল থেকে। তো আপনাদের একটা বিষয় বলে দিই সবসময় যে আপনারা যে প্যানেলগুলো ক্রয় করবেন বাসায় যে স্ট্রাকচার উপরে বসাবেন অবশ্যই কিন্তু টি অ্যাঙ্গেলটা পারফেক্ট করবেন। আপনার প্যানেল যদি আপনি টি অ্যাঙ্গেল পারফেক্ট না করেন কখনোই আপনি কিন্তু ভালো আউটপুট পাবেন না। এই বিষয়টা আপনাদের অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু আপনার সঠিকভাবে কখনোই আউটপুট পাবেন না। তো এই বিবেচনা করে হচ্ছে আপনারা আপনার বাসা বাড়িতে যে সোলার সেট আপগুলো করবেন এটা বসাবেন এবং টি অ্যাঙ্গেলটা মাপবেন। আপনারা টি অ্যাঙ্গেলটা কিভাবে চেক করবেন, কত ডিগ্রিতে রাখবেন, সেই অ্যাপের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই চাইলে আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি যে অনেকে ভাবতে পারেন যে আমার এই মিটারটা আসলে কি ভুল দেখায় না সঠিক দেখায়, সেটা কিন্তু আপনাদের এই একশো তিরিশ ওয়াট থেকে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে আসলে এটা কি ভুল দেখাচ্ছে না সঠিক দেখাচ্ছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক দেখায় এই মিটারটা। তো আসলে বিষয়টা বুঝতে পারছেন। তো বন্ধুরা নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে। অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।